S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এই শীতের সময় শুধুমাত্র নারকেল তেল রাত্রিবেলা মুখে মেখে তার কি উপকারিতা পাবেন সেটা আমি আপনাদের দেখাবো এবং একটু নারকেল তেল সম্পর্কে বলবো। নারকেল তেল ত্বককে গভীর থেকে আর্দ্রতা ধরে রাখে এবং ত্বককে মুখে ব্যবহার করলে, এই ত্বকে ব্যবহার করলে ত্বককে নরম রাখে, সফট রাখে। নারকেল তেলের গুণ আপনারা কম বেশি সবাই জানেন। আর তার সঙ্গে শুধু নারকেল তেল নয়, দেখুন নারকেল তেলটা আমি নিয়েছি। এরকম পিওর কোকোনাট অয়েল নেবেন, এরকম পিওর নারকেল তেল নেবেন। দেখুন এখানে আমি হাফ চামচ নারকেল তেল নিয়েছি। নারকেল তেলটা একটু জমে আছে শীতকাল বলে। নারকেল তেল নিয়েছি হাফ চামচ। আর এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, আপনারা দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জেল, এটা নিয়েছি হাফ চামচ। আপনারা যদি এক চামচ করে নেন সেটাও বেশি থাকবে, সবটা লাগবে না। প্রতি রাতে আপনারা এই অ্যালোভেরা জেল নারকেল তেলের সঙ্গে ব্যবহার করবেন। অ্যালোভেরার মুখের ত্বককে উজ্জ্বল করে, সফট করে এবং মুখের ব্রণ দূর করে। অ্যালোভেরার ভীষণ গুণ, একেবারে ত্বক উজ্জ্বল এবং হবে এবং সফট হবে অ্যালোভেরা জেলে। আর জানেন 40 বছরের ঊর্ধ্বে হলেই ত্বক বুড়িয়ে যাওয়ার চেষ্টা করে, বুড়িয়ে যায় আর রিঙ্কেল পড়ে। তো আমরা এই নারকেল তেল যদি এই শীতের সময় 3 মাস, 2 থেকে 3 মাস প্রতি রাতেই ব্যবহার করি, তার সঙ্গে যদি আপনারা হাফ চামচ লেবুর রস দিতে পারেন বা হাফ চামচেরও কম, তাহলে আপনাদের কালো দাগ স্পট মুখে যেগুলো থাকবে সেগুলো আর থাকবে না, যদি তার সঙ্গে লেবুর রস ব্যবহার করেন। কিন্তু যাদের ত্বকে অ্যালার্জি আছে বা ত্বকে মুখে ত্বকে প্রদাহ হয়, তারা লেবুর রস কখনোই ব্যবহার করবেন না। আর শুষ্ক ত্বকে আপনারা ভীষণ শুষ্ক ত্বকে প্রতি রাতে এই শীতের সময় এই নারকেল তেল আর অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন। অ্যালোভেরা জেল আর নারকেল তেলের ভীষণ গুণ, আপনাদের অনেক মুখের ত্বকের পরিবর্তন হবে। দেখুন এবারে আমি দেখুন অল্প একটু নিয়েছি আমি।
অ্যালোভেরা জেল ব্রণেরও খুব উপকার হয়, শুধু যে মুখ নরম রাখে আর উজ্জ্বল করে তা নয়, বাড়িতেও এই অ্যালোভেরা জেল করা যায়। এই দেখুন আমি নিয়েছি, এবারে হাতেই আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে প্রতি রাতে আপনারা ব্যবহার করবেন। যাদের সেনসিটিভ ত্বক, আবারও বলছি, তারা লেবুর রসটা দেবেন না, না হয় দু এক ফোঁটা লেবুর রস যাদের মুখে স্যুট করে তারা দেবেন, আরও উপকার পাবেন। ত্বককে আরও উজ্জ্বল করবে এবং কালো দাগ ছোপ তুলে দেবে। এবারে আপনারা দেখুন এইভাবে আলতোভাবে একটু ম্যাসাজ করবেন 1 মিনিট। দেখুন আমার 1 মিনিট এভাবে আলতোভাবে ম্যাসাজ করা হয়ে গেল। এভাবে আপনারা প্রতি রাত্রিবেলা লাগিয়ে রাখবেন। শুধু অ্যালোভেরার নারকেল তেল দিলেই শুষ্ক ত্বকের অনেক পরিবর্তন বুঝতে পারবেন আপনারা, ত্বক নরমও থাকবে, উজ্জ্বলও হবে। আমার এই হোম রেমেডিটা ছোট ছোট বোনরাও করতে পারো আর আপনারাও করতে পারেন, আপনারা সবাই এই হোম রেমেডিটা করতে পারেন। আমার এই হোম রেমেডিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আমি আরও হোম রেমেডি আপনাদের দেখাবো যাতে আপনারা উপকৃত হন। আমার ছোট ছোট বোনেরাও এটা করে দেখো যাদের শুষ্ক ত্বক।
প্রতি রাতে এটা করে রাখবে। আর যদি মনে করো যে কোনো নাইট ক্রিম ব্যবহার করবে, তার আগে সন্ধ্যাবেলা এটা করে নিতে পারো। কোনো একটা হোম রেমেডি নিয়ে আমি আসব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ছোট ছোট বোনেদের অনেক অনেক স্নেহ, অনেক ভালোবাসা। তোমরাও ভালো থেকো।